আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কক্সবাজার সমুদ্র সৈকতে সূর্য ডুবার আগেই চলে এসেছি। রাতের বেলা ঘোরাঘুরি করছি। মাছের দোকানের কাছে এসেছি, চাঁদা মাছ ভাজা খাবো বলে। দেখুন মাছের দোকানগুলো, অনেক রকম সামুদ্রিক মাছ রয়েছে। এই চাঁদা মাছটা 600 টাকা চাচ্ছে, দাম অনেক বেশি মনে হচ্ছে। এ পাশেও অন্য একটি দোকানে দেখছি যে মাছ অনেক রয়েছে। আর এখানে অক্টোপাস বিক্রি করছে। অক্টোপাস দাম করতেও ভুল করিনি। অবশেষে রূপচাঁদা মাছ খেলাম। চলুন এখন দেখি রাতের বেলা সমুদ্র বিচটা কেমন দেখায়। আমি কলাতলি ডলফিন রোডের বিচের সামনে আছি। দেখুন নতুন করে লাইটিং করেছে, অনেক সুন্দর লাগছে, তাই না? এবার একটু দোকানে কেনাকাটার পালা। আচারের দোকানে এসেছি আচার কিনবো বলে। অনেক রকম আচার রয়েছে, জলপাই, আমলকি, তেঁতুল, বরই। মাছের আচারও রয়েছে আর খেলনার দোকানও রয়েছে। খেলনার দোকান থেকে একটা সাপ গলায় নিয়ে সেলফি তুলেছিলাম, মজা করব বলে। রাতের বেলা চলে আসলাম হোটেলে। হোটেল থেকে বাইরের দৃশ্যটা দেখুন। এটা কলাতলি রোড, ডলফিন মোড়ের দিকে। দেখুন কত ঝলমল করছে শহরটা। অনেক সুন্দর লাগছিল, আকাশে চাঁদ ছিল, অনেক সুন্দর সময়ে গিয়েছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন।